আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আর এই তো আমার মিঠুকে দিয়ে আজকে আমি ভিডিওটি শুরু করলাম। আমার মিঠু আমার সাথে এখন খুব রাগ না মিঠু? বুধবার, আর এই তো বুধবারে আমার বাসায় গেস্ট আসছে, রাতের দাওয়াত। তো এদিকে কিন্তু আমি সুন্দর একটা বিছানার চাদর বিছিয়ে নিয়েছি, আর আমার রুমটা আমি সুন্দর করে গুছিয়ে নিয়েছি। বিছানার চাদরটা কেমন হয়েছে সবাই জানাবেন। এই চাদরটা আমি প্রায় এটার বয়স হবে দশের উপরে, তো এখনো কত সুন্দর লাগছে বিছানার চাদরটা। রান্না বাড়া প্রায় শেষের দিকে, তো রোস্ট আর পোলাওটা রান্না করলেই কিন্তু আমার রান্না অলমোস্ট কমপ্লিট হয়ে যাবে। তো এখন রোস্টটা রান্না করে নিচ্ছি, আর পোলাওটা যেহেতু রাতের খাবার সেহেতু পোলাওটা একটু দেরি করেই রান্না করব। রান্না করেছি, চলেন একটু দেখি। তো এটা হলো ইলিশ মাছ, এটা বাসায় খাওয়ার জন্য, আর এটা গেস্টদের জন্য। এখানে আছে চিংড়ি মাছ ভুনা, ইলিশ মাছ ভুনা, আর এটা হলো ডিমের কোরমা। ভেজে উঠিয়ে রেখেছি, মশলাটা কষিয়ে তারপর রোস্ট দিয়ে দিব। আমি খুব সুন্দর একটা ছোট মিনি রাইস কুকার কিনেছি, তো চলেন সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করি। আমার এটা অনেক দিনের পছন্দের একটা রাইস কুকার। তো এই তো আমি এটা দেখেন, এটা খুব সুন্দর একটা প্লাস্টিকের বাটি আছে। এখানে কিন্তু আমরা মোমো বা যে কোনো আলু বা বেগুন সিদ্ধ করে অল্প সময়ে খুব সহজে ভর্তা ভাত রান্না করতে পারবো। আর এখানে আছে একটা কেবল, আর এটা দিয়ে কিন্তু কারেন্টের মাধ্যমে রাইস কুকারে রান্না করতে হয়, এটা সবাই জানেন। তারপরও আমি একটু যেহেতু দেখাচ্ছি সেজন্য একটু শেয়ার করলাম। আর লাস্ট আমার সেই পছন্দের রাইস কুকারটা আপনাদের সাথে শেয়ার করছি। বিসমিল্লাহ। কিন্তু একটা স্পুনও দিয়েছে, তো এটার সাথে আর একটা পট দেওয়ার কথা ছিল, তো আপনাদের ভাইয়া এটা আসলে খেয়াল করিনি, যার জন্য এটা মিচিং হয়ে গেছে। এই যে রাইস মাপার যে ছোট্ট একটা কিউট পট সেটা। আর এই হলো আমার সেই পছন্দের মিনি রাইস কুকার। এখানে হাফ কেজি চাউলের ভাত খুব সহজে রান্না করা যাবে। তো এই দেখেন, সবাই জানাবেন আমার এই মিনি রাইস কুকারটা আপনাদের কাছে কেমন লেগেছে। আমার ছেলে দুষ্টু ছেলে, মোবাইল দেখতে দেখতে ঘুমিয়ে পড়েছে। তো সে কি ঘুমিয়েছে নাকি ঘুমানোর অভিনয় করছে এটা আসলে আমি বুঝতে পারছি না। দেখি বাবা, তুমি কি ঘুমিয়ে পড়ছো? তো আমার ছেলে যেহেতু ঘুমিয়ে পড়েছে, মোবাইলটা আমি এখান থেকে সরিয়ে নিই। এটা মানে তুমি ঘুমাওনি, দুষ্টুমি করছো আমার সাথে না? হুম, দাও মোবাইল দাও, এখন তোমাকে ঘুমাতে হবে, খাওয়া দাওয়া কমপ্লিট, এখন ঘুমিয়ে পড়ো। সোফা রুমটাও কিন্তু গোছানো কমপ্লিট, কিন্তু সোফা রুমটাও গোছানো কমপ্লিট। দেখতেই পাচ্ছেন সবাই এখানে বসেছিল, সেই জন্য সোফাটা একটু এলোমেলো হয়ে আছে।